কমলপুরের বাঘাইছড়ি এলাকায় বিএসএফ এর হাতে ধরা পড়ল 6 বাংলাদেশি। বিএসএফ ধৃতদের কমলপুর থানায় হস্তান্তর করেছে। পুলিশ ধৃত বাংলাদেশিদের আদালতে সোপর্দ করেছে।
ভারত বাংলাদেশ সীমান্ত পেরিয়ে রাজ্যে বাংলাদেশিদের অনুপ্রবেশ অব্যাহত। শনিবার রাতে কমলপুর বাংলাদেশ সীমান্তের কাঁটাতারের বেড়া পেরিয়ে কমলপুরের বাঘাইছড়ি গ্রামে আসে 6 বাংলাদেশি নাগরিক। সে সময় পাহারারত কমলপুরের বাঘাইছড়ি সীমান্তে 105 নম্বর ব্যাটালিয়ন বিএসএফ এর জওয়ানরা বাংলাদেশি নাগরিকদের পাকড়াও করে তাদের ক্যাম্পে নিয়ে যায়। রবিবার ধৃত 6 বাংলাদেশিকে কমলপুর থানায় হস্তান্তর করে। ধৃতদের নাম রানা সূত্রধর, শেলি সূত্রধর, সচিব সূত্রধর, উত্তমা সূত্রধর। গ্রাম বাংলাদেশের ধলারপাড়, থানা নবীগঞ্জ, জেলা মৌলভীবাজার। তারা একই পরিবারের সদস্য। অন্যজনের নাম নির্মল কুমার। সেটাও পুলিশ ধৃতদের আদালতে সোপর্দ করেছে।
तो कल बीओपी बगाईचरा के पास बीएसएफ वालों ने 6 लोगों को पकड़ा, जिसमें एक फीमेल थी और एक छोटी बच्ची थी 9 साल की। तो they were suspected to be Bangladeshi के बारे में था कि वो बांग्लादेशी है। तो अकॉर्डिंगली पुलिस भी वहाँ गई और बीएसएफ वालों ने पुलिस को हैंड ओवर किए 6 लोग। तो उसके बाद हमने इंटरोगेट किया और आफ्टर थरो इन्वेस्टिगेशन हमें पता चला कि ये 6 के 6 लोग बांग्लादेशी थे और अभी हमने केस रजिस्टर कर लिया रेलेवेंट सेक्शन के अंदर और now we will take the investigation forward and we will come to know who else is involved, कौन कौन टाउट इन्वॉल्व है, and we will take strict action accordingly. तो अभी इतनी डेवलपमेंट इस केस के।
ধৃতদের জিজ্ঞাসাবাদ করে জানা গেছে, তারা বাংলাদেশে অত্যাচারিত হয়ে শনিবার রাতে সীমান্ত পেরিয়ে কমলপুরের বাঘাইছড়ি গ্রামে আসে। তবে সে যাই হোক, রাজ্যে প্রায় প্রতিদিনই বাংলাদেশিদের অনুপ্রবেশ ঘটছে, যদিও ধরাও পড়ছে। কিন্তু প্রশ্ন উঠছে, ভারত বাংলাদেশ সীমান্তে কঠোর নজরদারি সত্ত্বেও কিভাবে অবৈধভাবে বাংলাদেশিদের অনুপ্রবেশ ঘটছে? Bureau report, News Vanguard.